নমস্কার বন্ধুরা, Sabari's daily life আজকে চলে এসেছি দেখুন পিকনিক করতে। এখানে নদীতে দেখুন যাচ্ছি নৌকায় করে, আর সবাই দেখুন চেপেছে, কত সুন্দর লাগছে দেখুন। দূরে সবাই ফিস্টি করছে, কত সুন্দর লাগছে, শব্দ শোনা যাবে না। নমস্কার বন্ধুরা, Sabari's daily life আজকে চলে এসেছি সংসারের নদীতে। দেখুন পিকনিক করছে সবাই, আমরাও বেড়াতে এসেছি, পিকনিক করতে আসিনি, বেড়াচ্ছি আজকে। এখানে কত সুন্দর একটা দোকান দেখুন নদীর চরে।
সুতো দেবো?
আর এই দেখুন ঘুড়ি কিনছে দাদা ভাই, একটা ঘুড়ি কিনে নিয়েছে আপনাদের দাদা ভাই, এই ঘুড়ি উড়বে। আর নদীর জলটা দেখুন কত সুন্দর লাগছে চারিদিকটা, আর চারিদিকে সবাই এখন ফিস্টি করছে। আর সুন্দর এখানে দোকান বসে, দেখুন চারিদিকে কত লোকজন, কত সুন্দর লাগছে। আর এইখানে দেখুন কত সুন্দর দোকানটা, দাঁড় আছে, কত সুন্দর লাগছে দেখুন।
লাটাই নিয়ে যদি নেন তাহলে 40 টাকা লাগবে।
আমিও দেখছি এখানে হাত মজা আছে, কত সুন্দর। এ দেখুন কত সুন্দর চাবি রিং, একটা সুন্দর দোকান।
এই সুতোটা, এই না না, ওটা আমার রাব না, এরকম সুতো নাই।
আর ঘুড়ির প্রস্তুতি চলছে, দেখুন ঘুড়ি উড়ানো হবে তার প্রস্তুতি নিচ্ছে আপনাদের দাদা ভাই আর আমার ছেলে।
ওই সুতোটা ছিল আগে।
এটা আমার মেয়ে ওড়াচ্ছিল, এটা দিয়ে আমি জড়িয়ে ওড়ান, ওই সুতোটা দিয়ে জড়িয়ে উড়িয়ে।
দেখুন ভালো লাগছে, এইখানে এলে খুব মনটা ভরে যায়, ওই জন্য প্রত্যেক বছরই আসি বেড়াতে। আর খুব সুন্দর লাগে, সামনেই নদী আর বালি চারিদিকে, আর সুন্দর এখানে পিকনিক করা হচ্ছে। কিনে নিয়ে চলে এসেছে দেখুন। আর আমার ছেলে দেখুন ওইখানে ঘুড়িটা ধরে রয়েছে। আর আপনাদের দাদা ভাই এখন সুতোর প্রস্তুতি করছে। এটা কি হচ্ছে?
এটা এই যে মা এসছি, ঘুড়ি উড়বো, একটু আনন্দ করবো। আবার 1 জানুয়ারিতে
ফার্স্ট জানুয়ারিতে।
মাঞ্জা দিচ্ছে ঘুড়িতে।
2026 উপভোগ করছি। প্রথম দিন পয়লা আজকে, হ্যাঁ, 1 জানুয়ারি 2026 সাল।
1 জানুয়ারি 2026 সাল। ব্যাস, ঘড়িতেও 2026 লেখা আছে।
এই সদর আজকে দামোদর নদীর পাড়ে সংসার ঘাটে সবাই ফিস্ট করছে, আমরা ঘুড়ি উড়বো, আমরা খাওয়া দাওয়া করে যদি এসছি।
এই দেখো ঘুড়ি, 26 সাল লেখা আছে আবার, 2026।
হ্যাঁ, 2026 লেখাও আছে। দেখি এটা আর দিতে হবে না,
দেখুন বন্ধুরা ঘুড়ি কোথায় কেটে গেছে, এখন ধুলো কুচকুচ খেলছে।
এ আমি করবো দে।
আপনারা কি কোনোদিন খেলেছেন? তা দেখুন আপনাদের দাদা ভাই, আমার মেয়ে, ছেলে সব নদীর বালিতে ধুলো কুচকুচ খেলছে। দেখুন খেলাটা কিন্তু খুব মজার। এই দেখুন, <laughs> এই দেখুন
আমি দিচ্ছি,
এ আমি দিচ্ছি, এবার সরে যা, আমি পেয়েছি। আমি ঘড়িটা খুলে দিই।
কত সুন্দর লাগছে দেখুন, ওরা খুব মজা করছে বালিতে। এই দেখুন
নে। এ বাবাই বল কোথায় আছে?
দেখুন ধুলো কুচকুচ কোথায় আছে, নুকুইছে একটা পয়সা, কোন দিকে আছে সেটা বার করতে হবে খুঁজে।
দেখুন যে
এই দেখুন খেলাটা খুব মজার, খুব সুন্দর।
এ হচ্ছে না, পুরোটা দেবে দরজে, পুরোটা যেটা হাতটা দিতে হবে।
আর চারিদিকে কত সুন্দর দেখুন লাগছে, সবাই পিকনিক করছে, খুব মজা করছে, খুব ভালো লাগছে।
আর দুটো খাস থাকবে, নাহলে বোঝা যাচ্ছে না যে যেখানে বাচ্চা খুঁড়ছে হবে না। দুটো এইটা একটা খাস, এইটা একটা খাস, এইটা একটা খাস।
এই দেখুন চলছে খেলা, দারুণ খেলা চলছে বালির মধ্যে। আর সত্যি বালির মধ্যে এলে মজাই লাগে, খেলতে খুব ভালো লাগে, খুব মজা হচ্ছে।
না, একজনই তো, একজনই ফোন।
এই দেখুন, এই মজার জন্যেই বছরে একবার আমরা আসি 1 জানুয়ারিতে এখানে বেড়াতে।
আবার কোথায় যাচ্ছি? ওইখানে খুঁজে দেন।
খুব সুন্দর লাগে, ছেলে মেয়েরা সবাই আনন্দ করে।
তোরা দুজনে এবার আমি দেখতে
আর এই দেখুন, আপনাদিকে তো সবসময় সঙ্গে রাখি, আপনারা তো আমার প্রিয় বন্ধু, আপনারা মজা করলে আমারও খুব মজা লাগে। এই দেখুন ধুলো কুচকুচ খেলা চলছে।
একেবারে দুটো খেলা।
একটা খেলা বার করেছে।
যা বললো তো, তোর বাবাই বললো যে যা একটা কিছু করতে হবে। এই ধুলে তো দেখুন
আর চারিদিকে দেখুন কত মানুষের ভিড়, কত মানুষ পিকনিক করছে চারিদিকে দেখুন। দেখুন বন্ধুরা কেমন বালির মধ্যে বসে আছি। আর এইখানে দেখুন একটা মিষ্টি মেয়ে পরির সঙ্গে পরিচয় হয়েছে, আর বছরেও হয়েছে।
যা পড়ি ওইখানে যা করবো এখানে
পরি খুব ভালো মেয়ে।
পরির সাথে আগেরবারে দেখা হয়েছে, তাই তো? পরি চিনতে পেরে গেছে আমাদেরকে দেখি প্রথমে। তো ও ঘুড়ি উড়েছিল, তো ওরও ঘুড়ি উড়েনি, প্রথমবার একটা উড়েছে, তারপর একটা উড়েনি নাকি? হ্যাঁ।
দেখুন বন্ধুরা চাংদলা করে নিয়ে যাচ্ছে, কত শক্তি করে নিয়ে যাচ্ছে। এই দেখুন দারুণ মজা,
জলে নিয়ে যাচ্ছে চান করাতে।
জলে যে চান করাবে, দারুণ মজা বন্ধুরা। অনেক কিছু মজা করলাম, অনেক এনজয় করেছি, আপনাদেরকেও দেখাইছি। এখনকার মতন টাটা। বন্ধুরা দেখুন চলে এসেছি সংসারের মঠে। কত সুন্দর পেছন সাইডে দেখুন বাগান ফুলের, খুব ভালো লাগছে, চারিদিকটা কত সুন্দর লাগছে দেখুন। আর এটা একটা মাঠের মধ্যে চলে এসেছি, মঠটা সামনেই রয়েছে, ওই দেখুন মঠটা। এটা একটা খুব সুন্দর জায়গা জানেন তো বন্ধুরা, এটা বেড়ানোরও জায়গা আর খুব ভালো লাগে, শান্তি পরিবেশ। দেখুন আপনারা কত সুন্দর চারিদিকে সবুজ ফুলের বাগান, মনটা খুব ভরে গেল এখানটা এসে। বন্ধুরা এইখানে একটা আরেকটা ফুলের দেখাচ্ছি, লণ্ঠন জবা। দেখুন কত সুন্দর লাগছে ফুলগুলো দেখতে, লাল লাল।
দাদা ভাই আবার দেখুন হাত দিয়ে দেখাচ্ছে, আমি মুখে বললাম হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে, কত সুন্দর লাগছে দেখুন আপনারা। আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো আমার এই ভিডিও পিকনিক, কি সুন্দর লাগলো। আজকে আমরা সকাল থেকে খুব আনন্দ মজা করলাম আপনাদিকে সঙ্গে নিয়ে। আর এখন বাড়ি যাব, মঠটা ঘুরে নিলাম। আমার ছেলে বললো মঠে একবার ঢুকতেই হবে, দেখাতে হবে, সেই জন্য। আর সন্ধে হয়ে আসছে, এবার আমরা বাড়ি যাব। তা এখনকার মতন টাটা।